কিতাবের মধ্যে লেখে বাইজিদ বুস্তামি রহিমাহুল্লাহ আল্লাহ পাকের কত বড় ওলি, মায়ের দয়া আল্লাহর ওলি হয়েছে। বাইজিদ বুস্তামি একবার মোরাকাবা মুশাহাদা আছে, গাছের নিচে বসে হঠাৎ করে মাথার উপরে পাখিতে পায়খানা করে দিয়েছে। কেতাবের মধ্যে লেখে বাইজিদ বুস্তামি উপরে তাকাইছে জালালি নজরে, পাখিটা টাস করে পড়ে জমিনের মধ্যে মারা গেছে। কত পাওয়ার চোখে, হায় হায় হায়! একটা কাসমের চোখে কত পাওয়ার জানেন? ডিম পেড়া দূরে বইয়া চাইয়া থাকে কসম, ঠিক না? আফগানিস্তানে একটা পাখি আছে, হুমা পাখি, ডিম পারে আফগানিস্তানে, ভারতবর্ষ উড়ে আসে, আইসে খেয়াল করে ধ্যান করে আফগানিস্তানের দিকে ফিরিয়া কিতাবের মধ্যে লেখছে, এই ভারতে বসে ধ্যান করে আফগানিস্তানে বইয়া ওই ধ্যানের তাসিরে ডিমটা ফুটে যায়। আল্লাহ আল্লাহ! এইটা যদি একটা কসমের একটা পাখির চোখের পাওয়ার হইতে পারে, তাহলে আশরাফুল মাখলুক সৃষ্টির সেরা মানুষের চোখের পাওয়ার কত? সুবহানাল্লাহ কইবেন। বাইজিদ বুস্তামি পাখির দিকে তাকাইছে, পাখিটা টাস করে জমিনের মধ্যে পড়ে মারা যায়। কয়েকদিন পরে বাইজিদ বুস্তামি কোথাও রওনা দিয়েছে। হঠাৎ করে আসরের রক্ত হয়ে গেছে, বেলা যায়, পানির খোঁজে পানি পায় না, নামাজ কেমনে পড়বে প্রেশান। হঠাৎ করে দেখে একটা ঘর দেখা যায়। বাইজিদ বুস্তামি ওই ঘরের সামনে গিয়ে বারবার ডাকতেছে, বাড়ির মধ্যে কেউ আসেননি, আমার একটু পানি দেন। কোনো সারা শব্দ নাই। বাইজিদ বুস্তামি আলামত পেয়ে বসতেছে ঘরের মধ্যে মানুষ আছে। আবার ডাকতেছে, ঘরের মধ্যে কে আসেন, আমাকে একটু পানি দেন, আমি উজু করে নামাজ পড়ব। তিনবার ডাকতেছে, কোনো সারা শব্দ নাই। এইবার বাইজিদ বুস্তামি একটু গরম হয়ে গেছে, ঘরের মধ্যে কে? তিনবার আমি ডাক দিলাম, বাইজিদ বুস্তামি একটু পানির জন্য, ঘরের মধ্যে মানুষ আছে, আমি অনুভব করতেছি, কেন পানি দেন না? ঘরের ভিতর থেকে একটা আওয়াজ আসছে, বাইজিদ চিল্লে ডাকবে না, কণ্ঠকে মোটা করে ডাকবে না, বাইজিদ ইয়া কিন্তু গুগু মারা না। খেলাটা দেখছেন, কারো কাছে কোনো বাইজিদ বলে নাই। বাইজিদ বুস্তামির কণ্ঠস্বর একেবারে নিচু হয়ে গেছে।
একেবারে নিচু হয়ে গেছে। ডাক দিয়া বলে, মা, ও আমার মা গো মা, মা নামাজের টাইম চলে যাবে, একটু পানি দাও মা, আমি উজু করে নামাজ পড়ে নেই, তারপরে তোমার সঙ্গে আমার কথা হবে। পর্দার আড়াল থেকে পানি দিল, উজু করে নামাজ সেরে ডাক দিচ্ছে, গো মা, আজ থেকে 6 মাস আগে আমি গাছের তলায় বসে গুগু পাখির দিকে তাকাইলাম, গুগুটা পড়ে মারা গেল গো, ওই খবর দুনিয়ার কেউ জানে না, তুমি কেমনে জানলা? ওই মহিলা ডাক দিয়ে বলে, ভাইজি, আমি এই বাড়ির নববধূ, বিয়ার বয়স এখনো 1 বছর পর হয় নাই, আমার স্বামী কাটুরিয়া বনে কাঠ কাটতে যায় রে ভাইজি, যেই দিন কাঠ কেটে খাবার নিয়ে আসতে পারে আমরা খানা খাই, যেই দিন খানা না নিয়ে আসে আমরা ওই দিন খানা খাই না। স্বামী স্ত্রী আল্লাহর ইবাদত করে কাটায়া দেই। ভাইজি, আমার জীবনে আমি কোনোদিন হারাম ভক্ষণ করি নাই, আমার স্বামীও কোনোদিন হারাম ভক্ষণ করে নাই। হালাল রিজিক খাওয়ার কারণে, স্বামীর খেদমত করার কারণে আল্লাহ পাক আমার কাশফ খুলে দিয়েছে। আমি যখন চক্ষু বন্ধ করি তামাম দুনিয়া আমার চোখের সামনে আমি দেখতে পাই। ভাইজি, তুমি যে 6 মাস আগে গুগু মারছো তাও খবর আমি জানি। মহিলাদের অবদান ইসলামে সর্বপ্রথম যিনি কালেমা পড়েছে তিনি ছিল মহিলা। সর্বপ্রথম যিনি ইসলামের জন্য জীবন দিয়েছে তিনি ছিল মহিলা। সর্বশেষ যিনি মারা যাবে তিনিও মহিলা। ও মা শোনো গো, মহিলাদের মর্যাদা আল্লাহ কত দিয়েছে গো মা। হযরতে রাবেয়া বসরি বাইতুল্লাহ জিয়ারত করতে যাবে। ইমাম কুফি রহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ জিয়ারতে গেছে। ইমাম কুফি গিয়ে দেখে বাইতুল্লাহ দেখে না, কাবা ঘরটা দেখে না। ইমাম কুফি ডাক দিয়ে বলে, মালিক, কয়েকদিন আগেই তো এই জায়গায় বাইতুল্লাহ জিয়ারত করে গেলাম, আজ কেন কাবা ঘর আমার চোখে আমি দেখি না রে মাবুদ গো। আল্লাহ পাক ইলহাম করলেন, কুফি রে, একটু ধৈর্য ধর, একটু অপেক্ষা কর। আমার রাবেয়া বসরা মুলুক থেকে হামাগুড়ি দিয়া বাইতুল্লাহ জিয়ারতে আসছে, তাই আমি আল্লাহ আমার কাবা পাঠাইছি রাবেয়ারে আগাইয়া আনার জন্যে। আর একটু জোরে বলেন, মহিলাদের পাওয়ার আল্লাহ মর্যাদা কত দিয়েছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি 3 ছেলে, কয় ছেলে?
একর নাম আব্দুল ওয়াহাব, একর নাম আব্দুর রাজ্জাক, একটা ছেলের নাম আব্দুল সত্তার। এই তিন ছেলে আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ 27 বছর হয়ে গেছে। এই আব্দুল ওয়াহাব ডাক দিয়ে বলে, মালিক 27 বছর গত হয়ে গেল মালিক, এই দুনিয়ার ভিতরে আমি তো বিয়ে শাদী করলাম না, আমার কি বিয়ে হবে না? আল্লাহ পাক জানাই দে আব্দুল ওয়াহাব রে, ধৈর্য ধর, প্রাণ খুলে আমার গোলামি কর, আমি আল্লাহ আবিসিনিয়ার মাইমুনার সঙ্গে তোরে জান্নাতে বিয়ে পড়ায়া দিব। আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি বলে, মাবুদ গো, আমি আবিসিনিয়ার আমার ওই জান্নাতের স্ত্রীকে আমি একটু দেখার অনুমতি চাই। আল্লাহ পাক অনুমতি দিলে আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি চলে গেল। যাইতে যাইতে আবিসিনিয়ায় হাবশা মুলুকি লোকজনকে জিজ্ঞাসা করে, মাইমুনা হাবশিনি কি? এই যে একটা খাল দেখা যায়, নহর দেখা যায়, এই নহরের পাশে যাইতে যাইতে ওই পারে দেখবা একটা রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের বাঘ খালের মধ্যে দাঁড়ায় রয়েছে, পিঠের উপর দিয়ে বেড়া বকরিগুলা পার হয়। ওই পারে জায়নামাজের মুসল্লা এক মহিলা ইবাদত করে, উনি হইল মাইমুনা হাবশিনী। আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি যাইতে যাইতে ওই জায়গায় গিয়ে হাজির হয়ে গেল। নহরের ভিতরে, খালের ভিতরে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ দাঁড়াইয়া বেড়া বকরিগুলা পার করতেছি। আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হইয়া ওই জায়গায় দাঁড়ায় গেল। মাইমুনা হাবশিরে ডাক দিয়ে বলি, এ বড় পীরের ছেলে আব্দুল ওয়াহাব রে, আমার আল্লাহ তো গত রাত্রে জানাইয়া দিয়েছে তোমার আমার জান্নাতে বিয়ে হবে, কেন গো এত কষ্ট করে তুমি এই জায়গায় চলে আসছো? আব্দুল ওয়াহাব ডাক দিয়ে বলে, এ মাইমুনা, তোমারে আমি দুইটা সওয়াল করব, দুইটা প্রশ্নের জবাব দাও। আমি যে বড় পীরের ছেলে আব্দুল ওয়াহাব, এই দেশে কোনোদিন আমি আসি নাই, তুমি আমার সংবাদ আমার পরিচয় কেমনে পাইলা? গত রাত্রে আমার আল্লাহর সাথে যে আমার কথা হয়েছে এই খবর তুমি কোথায় পেয়েছো? দুই নম্বর প্রশ্ন হলো, দুনিয়ার বাঘে ভেড়া বকরি খায় আর জঙ্গলের বাঘে তোমার ভেড়া বকরিগুলো পার করে, এর কারণ কি? মাইমুনা ডাক দিয়ে বলে, আব্দুল ওয়াহাব রে, তুমি জানো না আমার আল্লাহ 27 বছরের মধ্যে মাত্র একবার তোমার সঙ্গে আমার আল্লাহ ইলহামে গত রাত্রে কথা বলছে। আমার আল্লাহ, আমার আল্লাহ আজকে 18 বছর পর্যন্ত এমন কোন রাত্রি নাই যেই রাত্রে আমারে ডাক দেয় না। আল্লাহ ডাক দিয়ে বলে, মাইমুনা রে, একটু প্রাণ করে আমার গোলামি কর, আমার ইবাদত কর, আমি জান্নাতে তোরে বড় পীরের পুত্রবধূ বানায়া দিব। গত রাত্রে তোমার সঙ্গে আল্লাহ পাকের যে কথা হয় এই কথাও আল্লাহ আমাকে জানায়া দিছে।
2 নম্বর প্রশ্নের জবাব হলো, এ বড় পীরের ছেলে রে, তুমি কি জানো না, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যেই ব্যক্তি আল্লাহর হয় কুল মাখলুক ওই বান্দা বান্দির গোলাম হয়। আমি মাইমুনা আমার আল্লাহর হয়ে গেছি রে, আমার মাওলায় আমার জঙ্গলের জানোয়ার আমার গোলাম বানায়া দিছে। আমার মাওলায় ডাকে সাড়া দিতে পারে কি পারে না? একটু জোরে বলেন, পারে কি পারে না? বন্ধু রে, ও যুবক ভাইয়েরা, আমার আল্লাহর ভয় করো, ও যুবতী বোনের আল্লাহর ভয় করো, মৃত্যুর জন্য তৈরি হও। আমার মায়েরা সমান অধিকারের নামে আর স্লোগান দিও না, সমান অধিকারের নামে আর বিপদের রাস্তায় বের হইও না মা। কয়দিন দুনিয়ায় থাকবি? যেই ঘরের মধ্যে একদিন নতুন বধূ হয়ে ঢুকছো মা, ওই ঘর থেকে মরা লাশ বের হইয়া যাইবারে মা। যেই ঘরের মধ্যে হাজার হাজার টাকা দামের শাড়ি, লক্ষ লক্ষ টাকার অলংকার পরে ঢুকেছো মা, অনেক মেয়েরা তোমারে দেখার জন্য ভিড় জমে গেছে। হইতে পারে রে, আগামী দিন সকালবেলা 5টা মার্কিন কাপড়ের প্যাকেটে চিরদিনের জন্য বিদায় হইয়া যাইবা।